আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা পুরো ভিডিওটা দেখে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন প্রিয় নাম্বার ফয়সালা হলো ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা মাতা-পিতার সাথে ইহসান করো কার কথা আল্লাহ এহসান মানে ভালো আচরণ এহসান মানে সদাচরণ এহসান মানে খেদমত এহসান মানে মা বাবার কাছে দোয়া চাওয়া এহসান মানে নিজের ক্ষমতা মা বাবার পায়ের সামনে বিছিয়ে দেয়া এহসান মানে রহমতের চাদর মায়ের পায়ের সামনে বিছিয়ে দেয়া জোরে বলেন ঠিক কিনা পৃথিবীর সব আল্লাহর অলিগুলো যদি এই পুরো কোরআনুল কারীমকে খতম দিয়ে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার মা যদি আর একটা গ্লাসের পানির মধ্যে শুধু বিসমিল্লা বলে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে ঠিক না মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া অনেকে আছে ওই মা বাবার কাছে দোয়া চায় না আরে আপনার বাবা আপনার বড় পিস আপনার মা আপনার বড় পিস সাহেব মা বাবা ধুইয়া বাবার দরবারে যাইয়া বাবার দরবারের কবরের উপরে মশারি দিয়ে আসে এরকম ডাকাতা ছাড়া নাই যে লোকটা মাজারে মশারি দেয় দেখবেন ওর বাপের মশাই কামরায় ওর মারে মশাই খায় আছে না নাই এজন্য আল্লাহ বললেন আমার দ্বিতীয় ফায়সালা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা মাতা পিতার সাথে ইহসান করবা এবাদত হবে আল্লাহর ইহসান হবে মাতা পিতার তাহলে প্রথম ফায়সালা হলো এবাদত আল্লাহর দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার সাথে ইহসান করতে হবে কার কথা দ্বিতীয় ফাইসালার সাথে কোন দ্বিমত আছে না এটাও একমত আল্লাহর ইবাদত করা কি ফরজ না নফল আল্লাহর এবাদত যেমনি ফরজ মাতা পিতার প্রতি এহসান করা এটাও ফরজ ঠিক না মা বাবার সাথে ভালো আচরণ এহসান এটা নফল নয় এটা অপশনাল নয় এটাকে কম্পালসারি করে দিয়েছে কে আমরা বললাম আল্লাহ আপনার দুইটা ফয়সালার সাথে আমরা একমত কিন্তু আপনার এবাদত কেমন করে করব আমরা বুঝলাম কিন্তু মা বাবার সাথে এহসান কেমন করে করতে হয় আমরা জানি না এহসান কাকে বলে আমাদেরকে বুঝায়া দেন রব্বুল আমিন নিজই ইহসানের ব্যাখ্যা দিতে শুরু করলেন ইম্মা ইয়া বালুগনা 'ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল আল্লাহ নিজই আহসানের ব্যাখ্যা দিয়ে বলছেন ইহসানের প্রথম ব্যাখ্যা হলো মা বাবা একজন কিংবা দুইজন যখন বার্ধক্য গুণিত হয়ে যায় মা বাবা আর একজন কিংবা দুইজন যখন বয়সে উপনীত হয়ে যায় তাদের কোনো কাজের কারণে নাক ছিটকানো যাবে না এটাই অ্যাকশন কোন সুহান আল্লাহ মা বাবা যখন বয়সে পৌঁছে যায় আমাদের অনেকের আব্বা আমার বয়স হয়ে গেছে না আমার আব্বারই তো বয়স হয়ে গেছে ষাটের উপরে তো আপনারা যারা আপনাদের আব্বার বয়স ষাট সত্তর হয়ে যাবে আল্লাহ বললেন বাবা মার বয়স যখন সত্তর আসিতে চলে যায় খবরদার তাদের কোন কাজে নাক ছিটকাবানা তাদের কোন কর্মকাণ্ডে উহ আহ শব্দটাও না কথাটা কার কারণ তোমরা যখন ছোট ছিল তোমাদের কোনো কর্মকাণ্ডে তোমার বাবা মা কিন্তু নাক ছিটকায় নাই ঠিকই না আমরা যখন ছোট ছিলাম মা বাবারে জ্বালা যন্ত্রণা দিতাম তখন কিন্তু আমাদেরকে মা বাবা ঘর থেকে বের করে দেয় নাই ঠিক আপনার কত আগের স্মৃতি মনে আছে আপনার বয়স যখন তিন কি কি ঘটছিল মনে আছে তো তিন বছর যদি মনে না থাকে বয়স যখন দুই ছিল এটা মনে আছে বয়স যখন এক ছিল যন্ত্রণা জ্বালা যন্ত্রণা তো ওই সময় করছেন বেশি ঠিকই না শীতের রাতে ডান দিকে আমার মা আমার সোয়ালো খেয়াল করে বুঝেন মাঘ মাসের কনকনে প্রচন্ড শীত পেশাব করে ডান দিকটা ভিজিয়ে দিয়েছি মা আমার ঘর থেকে বের করে দেয় নাই আদর করে সোহাগ করে যত্ন করে আমার মামারে বাম দিকে রেগেছে আবার বাম দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছি ঘর থেকে বের করে দেয় রাই রাত তিনটার দিকে আমার মা বাম দিক থেকে উঠিয়ে তার বুকের মধ্যে আমারে রেখেছে রাত তিনটার দিকে পেশাব করে আমার মায়ের বুকটা আমি তিনটার দিকে ভিজিয়ে দিলাম আমার মা তখন আমারে ঘর থেকে বের করে দেয় না এ তিন খানায় ফেলে আসে না এ রাস্তায় ফেলে আসে নাই রাত তিনটার দিকে শাড়িটা চেঞ্জ করে জামাটা চেঞ্জ করে আবার বুকে নিয়ে ঘুমাতে গিয়েছে ঠিক কিনা এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন আহসান কারে বলে শোনো শোনো ওই বাবা মা যখন বয়স 70 হয়ে যাবে ওই বাবা মার বয়স যখন 80 হয়ে যাবে খবরদার খবরদার বাবা মার কোনো কাজে নাক ছিটকাবা না উফ শব্দটাও করবা না তোমরা যখন জ্বালাতন করেছ বাবা মা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় না এতিম খানায় রেখে আসে নাই এখন বয়সের কারণে বাবা মা যদি জ্বালাতন করে বাবা আর মারে বৃদ্ধাশ্রমে রেখে সোডা ঠিক কিনা ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পারে ও নানান রকম জিনিস আর আসবাদ দামি দামি সবচেয়ে কম দামি ছিলাম একে মাত্র আমি ছেলেরা বার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম এজন্য আল্লাহ বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না এদিন খানায় রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারেও উজালা করে দিবে কে আল্লাহ বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে না বাবা মারে যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রমে জুটবে না তুমি যদি বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই ঠিক না আঙ্গা থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইম্মা ইয়াবালুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ বাবা মা যখন বার্ধক্য উপনীত হয় তাদের কোনো কাজে নাক চিটকা বানা উপসब्दটাও বলবা না উহ এটাও বলা যাবে না কথাটা কার ইহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহার হুয়া আব্বা আম্মারে ধমক দিও না কিছু ডাকে আইতাসে মায়ের ধমক দেয় মায়ের ডাকে বুড়া বাবার ডাকে বুড়া মায়ের ডাকে বুড়ি আসরা নাই কেমন করে মা বাবারে তুমি বুড়া বুড়ি ডাকো তারা তো বুড়া বুড়ি হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের পিঠে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদব আছে না নাই আল্লাহ বললেন ওলা তানহারহুমা ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে আল্লাহ ওলা তানহারহুমা ওয়া কুল লাহুমা

জানা হাদদুল্লিমিনার রহমা জিম পোর রব্বিরহেম হোমা কামার্বায়ানী সগৈ রা ওফিদলা হুমা জানা হাদদুল্লিমিনার রহমা বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে। বউরে দিবেন না ওটা বলতেছে না বউরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরক দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা বড় রব্বির হামহুমা গামা রব্বায়ানি সগীরা

হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়ার সে আজিম রব্বি আলা রব্বি আল আজিম ঠিক না এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নম্বর সবচেয়ে ভালো আমল হলো বিরুল ওয়ালেদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে সব চাইতে ভালো আমল হলো আল জেহাদ বিল্লাহ আল্লাহর রাস্তায় জেহাদ করা সুবাহ আল্লাহ তার মানে এই পৃথিবীর সব তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কিনা আর এখান থেকে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জাহাদের চেয়ে বেশি সওয়াব এক সাহাবী আসলেন যা আর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ ইস্তাযিনুহুল জিহাদ সে বললেন ও নবী জিহাদে যেতে চাই জিহাদে যাওয়ার অনুমতি দেন বিষ্ণু নবী বললেন ও সাহাবী ঘরে আব্বা আম্মা আছে নাকি সাহাবী বললেন আছে বিষ্ণু বললেন ফা ফিহিমা ফা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাবা বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাওয়া যায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য বাবা মা খুশি হলে আরশের মালিক খুশি ঠিক বাবাবা नाराज তো আরশের মালিক নারাজ। এজন্য বিশ্ব বলতেন রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় ওয়া সাহাতুর রাব্বি ফি সাহাতিল ওয়ালিদ বাবা মা যদি না হয়ে যায় আরশের মালিক আল্লাহ না খুশি হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটা নাম মানে আল আব আরেকটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আছে না নাই এজন্য বিশ্ব বলতেন

আপনার মা যদি আপনার উপর না খুশি আল্লাহর কাছে বद्दुआ দেয় আপনার সব আমলগুলোরে बर्बाद করে দিবে কে এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়া দরকার আছে না ঠিক বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসিরে কোরআনের তাফসীর শোয় না মুফাসিরের হাতে হাত রেখে কালি পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আছে না কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্ব নবীর শালীন নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বাকার বুখারীর বর্ণনা বিশ্ব নবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম ওয়া উম্মি মুশরিকা আমার মা মুশরিক আফাসিলহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্ব নবী বললেন খবরদার সিলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা বাবা মা মুশ্রিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সৈয়দিন ইব্রাহিম জালিল কাদের পায়গাম্বর ঠিক কিনা উলুল আজমি মিনার রাসূল খলিলুল্লাহ মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লায় এখন ঠিক কিনা কিন্তু ওনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেয়ার পরেও মানে নাই বাবার নামাজ তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি কোমল ভাষায় আতবের সাথে বলেছে ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আপাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থেকে জিব্বা বের করে সামনে থাকে মিষ্টি রসমলাই দুধ কিচ্ছু খেতে পারে না মাসি বসলেও তাড়াতে পারে না ঠিকা কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়েদান ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য বিশ্বনবী বললেন খবর তার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কি না যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দুঃখিনী মা দুনিয়া ছেড়ে চলে যায় মার আর পাওয়া যায় নাকি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পত তলে রয়েছে এজন্য মায়ের তো এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম বোমা মারলে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি কথা কন বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট লা শাক্কা ফি কোনো সন্দেহ নাই লা রাইবা ফি জিল্লাহ কন ঠিক কি না মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াটাও কবুল ঠিক কিনা যদি এমন হতো শুধু দোয়াটা কবুল তাহলে দোয়া না করুক সমস্যা নাই কিন্তু বদ দোয়া করলেও কবুল করে কে বদ দোয়া কবুল হয়ে গেলে সমস্যা আছে না নাই এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব বাবা মার ছেলে মেয়েদের দৃষ্টান্ত তরমুজ আর ছুরির মতো মা বাবা হলো ছুরি ছেলে মেয়ে তরমুজ তরমুজ নিচে রেখে উপর থেকে ছুরি মারলে তরমুজ কেটে যায় আবার ছুরি নিচে রেখে উপর থেকে তরমুজ ফেললেও তরমুজ কেটে যায় উভয় অবস্থায় তরমুজের ক্ষতি হয় ছুরির কিছু হয় কথা বুঝতে পেরেছেন এই জন্য যত বড় আল্লাহর আপনি হন না মা বাবা দিলে কিন্তু লেগে যাবে ঠিক কিনা বনি ইসরায়েলের একজন আবেদ ছিল নাম জুরাইস নাম কি বুখারির বর্ণনা প্রামান্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছে জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর তাহাজুদের নামাজ পড়তো রাতে তাহাজুদের নামাজ ছাড়া আল্লাহলি হওয়া যায়

মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মাতার মনে কষ্ট পেয়েছে মুর্তের মধ্যে মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বद्दुआ দিয়েছে কবুল করে নিয়েছে কি আল্লাহ ও যে বলছি মায়ের দোয়াও কবুল বद्दুয়া এটা কি মুফাসসিরে কোরআন নাকি হাফেজ না মাওলানা না আল্লাহর ওলে ইট ডাজন্ট ম্যাটার ওটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বद्दুয়া তো কবুল চিল্লায় করুন ঠিক কি না উনি দোয়া করলেন আল্লাহুম্মা লা তুমি ইল্লা ইল্লা আন্তুরিয়াহুল মুমিসা ও আল্লাহ

প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোষা কাক টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অবকর্ম করো আল্লাহর আলী জুরাইজ বলে খবরদার ওয়াল আয়াদু বিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহরে যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহর আলী জুরাইজের সাথে সুবিধা করতে না পেরে বেশা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পাহাড়ের নিচে রাখাল শোয়া রাখাল রেগুম থেকে উঠিয়ে বেশা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে মনে কে পাইছি তোরে রাখাল আর ব্যবসা মিলে অপকর্ম করে জিনাই লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে ব্যভিচার করে আর ব্যভিচারের ফসল হিসেবে ওই ব্যবসা নারীর ব্যাটার ভিতরে কিছুদিনের মধ্যে সন্তান দিয়ে দেখে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর ব্যবসা নারীর প্যাটারে করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডেন্ট গেট ম্যারিড সো ময়া ডিড ইউ গেট দ্য বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে বেশ্যা বলে আমার পেটের বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহ ওলি জুরাইজ জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতে আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাইজ রে ধরো এটা বন্ড কথাটা হাসানা মিসা কত পারছেন মিসা সবাই কয় হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর ওলি এখন দেই বন্ড দিনের বেলা তুমি জুতবা পড়ো তোমার কাছে পানি পড়ার জন্য যায় আর রাতের বেলা অপকর্ম আজকে তোর ভন্ডামি ছুটামো উপর মে পাক সাফ মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুরাই ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বাড়ি করো সবাই লাঠি ছোটা নিয়ে তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকার কলার ধরে টেনে হিচড়ে জামিনে নামানোর পরে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না মারস কেন তুই একটা ভণ্ড তুই কি জোরাইস বলে কি অপরাধ করেছি বলো সবাই বলে তুমি আল্লাহর হলি সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছ রাতে রাতারে অপকর্ম করেছো এই ব্যবসা তুমি গর্ববতী করেছ এই ব্যবসা নারীর পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাই জুরাই জুরাইস করে খাইছে। কি বিপদে বললাম আমি তো চিনি নাই ব্যবসাকে জুরাইস বলল ঠিক আছে কি করবা সবাই কত ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে নাই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরোচ্ছেদ করা হবে জুরাইস বলে ঠিক আছে শিরোচ্ছেদ করবার সমস্যা নাই শিরোচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর ওলি জুরাইস চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহর হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইস বেশারে ডেকে বলে বেশা দিকে আয় তোর পেটের বাচ্চার বাবাকে কান নে জুরাইজ কয় সপনাস এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে বেশার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারে ডেকে বলে উলমান হুয়া আবু তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চাটা তো মানুষই হয় না এটা এখন রক্তমাংশে ছোট একটা গোস্তের টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমাকে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান হুয়া আবু কুইজি উর ফাদার তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ্জব করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো आवाज আসতে শুরু করলো ভেতর ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আনতা লাস্তাবি আপনি আমার বাবা নন ওই যে সিপায়ে দাঁড়াই আছে আররাহি হুয়া আবি ওই রাখাল হলো আমার বাবা আল্লাহু আকবার সবাই বলে জুরাইজ তুমি তো ভন্ড না আসলে আল্লাহর ওলি আমাদেরকে माफ করে দাও তোমার গিট জামরা স্বর্ণ দিয়ে বানায় দেব জুরাইজ বলে শরণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানায় দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহর ওলি উনিও মায়ের বद्दোয়া থেকে রেহাই পায় নাই বুঝতে পেরেছেন মায়ের বদার কারণে অপদস্থ হওয়া লেগেছে চিল্লাই বলেন ঠিকা এই জন্য কত বড় নিয়ামত যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না হাতিয়া দিবেন আগে আমারে দিবেন বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার জীবনটা রেও করে দিবে ঘরে রেখেছে আল্লাহ আমরা চিনলাম না ঠিক কি না বিশ্বনবী মসজিদ নবীর প্রথম মিমবারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন দ্বিতীয় মিম্বারে পারে কে আওয়াজ করে বললেন আমিন তৃতীয় মিম্বারে পারে কে আওয়াজ করে বললেন আমিন সাহাবারা বললেন ও নবী তিনবার কেন আমিন বললেন বুঝি নাই বিশ্বনবী বললেন প্রথম মিম্বারে যখন পার রেখেছি জিব্রাইল এসে বলেছে রমজান পাওয়ার পড়াও ইবাদত করে যে গুনাহ maaf করতে পারে নাই তার উপর আল্লাহ লানত আমি বিশ্বনবী বলে দিয়েছি আমিন দ্বিতীয় মিম্বারে পার রেখেছি জিব্রাইল এসে বলেছে আমি বিশ্ব নবীর নাম শোনার পরে যারা আমার উপরে দূরত পরে নাই তাদের উপরে আল্লাহ আমি নবী বলে দিয়েছি আমি সবাই পড়েন সাল্লাহ আলাই তিন নাম্বার মিম্বারে পা রাখার পরে জিব্রাহ এসে বলে মা বাবা একজনকে কিংবা দুইজনকে পার্থক্য উপনীত পাওয়া অবস্থায় বয়স্ক অবস্থায় পাওয়া অবস্থায় মা বাবার খ্যাতমত করে যারা জান্নাত কামাতে পারে নাই তাদের উপর আল্লাহ আমি বলেছি আবি জন্য মা বাবার খেদমত করলে জান্নাতটারে উন্মুক্ত করে দিবে কে বিষ্ণুই বললেন মা বাবা দুইজনের সাথেই ভালো আচরণ করবা বিশেষ করে মায়ের সাথে কার সাথে এক সাহাবী বললেন বুখারীর বর্ণনা মানা হাক্ক বি হুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ সবচেয়ে বেশি ভালো আচরণ কার সাথে করব বিষ্ণুই বললেন উম্মুক মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তিনবার বললেন মায়ের সাথে আরেক বর্ণনা এসেছে চারবার বললেন মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি না কম আল্লাহ বললেন বাবার যে মায়ের মর্যাদা অনেক বেশি তার কারণ হলো মা যে কষ্ট সহ্য করেছে বাবা ওইটা করে নাই ঠিক কিনা হামালা ছু মুহু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে দুই নম্বরে বললেন ওয়াহানান আলা ওয়াহান বোঝার পরের বোঝা যন্ত্রণার পরের যন্ত্রণা দশ মাস দশ দিন বাবা সহ্য করে নাই করেছে কে তিন নাম্বারে বললেন দুই বছর বাবা দুধ খাওয়াই নাই দুধ খাওয়ালো কে দুই বছর আপনি দুধ খাইছেন তার মানে কত লিটার দুধ আপনি খেয়েছেন কত গ্যালন কত গ্লাস দুধ আপনি খেয়েছেন কোন হিসাব আছে বিশ্বনবী ধমক দিয়ে বললেন লাউ কথা আতা জিল দেখ জিল মানে কি চামড়া লাউ কথা আতা জিল দেখ তোমার চামড়া গুলো কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতা বানিয়ে দাও ওই যে ছোট্টবেলা এক ঢোক দুধ তুমি খেয়েছিলা ওই একটা ঢোক দুধের শো দাদাই হবে নাকি মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মা

আমার আর আপনার মা আমাদেরকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছেন ফিফটি ইউনিট প্লাস কেন ইমাজিন এটা কি কল্পনা করতে পারেন কল্পনা করতে পারে। সাতান্ন ইউনিটেরও বেশি যে ব্যথাটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাট দিয়ে একসাথে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা চিনলে এখন আল্লাহ এই জন্য আল্লাহ ডেকে বললেন খবরদার মায়ের সাথে বেয়াদি করো না মায়ের সাথে বেয়া করলে তোমার কোনো আমল কাজে আসবে না